ওকে, তো ফাইনালি ফেসবুক আবারও একটা কাজের আপডেট দিল এবং এই আপডেটের মাধ্যমে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু অনেক পরিমাণ বেড়ে গেল। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক কি আপডেট দিয়েছে এবং সেই আপডেট অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি হয়তো খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে এত দিনে একটা কাজের আপডেট ফেসবুক দিয়েছে। এখানে দেখুন কি বলেছে, দেখুন এখানে 21 ঘন্টা আগে এই আপডেটটা এসছে, ঠিক আছে। এবং এখানে কি বলেছে, protect your peace, don't forget to use this safety tools within Facebook. আপনি এই যে সেফটি টুলস, ফেসবুকে কিছু টুলস আছে সেফটি টুলস, এই টুলসগুলো আপনাকে অবশ্যই ইউজ করতে হবে আপনার কন্টেন্টের রিচ বাড়ানোর জন্য, আপনার কন্টেন্টের ভিউজ বাড়ানোর জন্য এবং সর্বোপরি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই টুলসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবই বুঝিয়ে বলছি এবং অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনাদের মধ্যে কারা কারা এই টুলসগুলো সম্পর্কে জানেন বা নতুন আপডেট পেয়েছেন, আর কারা কারা এই টুলসগুলো ইউজ করেন এবং অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ওকে, তো দেখুন প্রথমত মডারেশন অ্যাসিস্ট, মডারেশন অ্যাসিস্ট কি ফিচার, এখানে কি বলেছে, where you can easily set criteria to hide and manage certain types of comments. মানে এই যে মডারেশন অ্যাসিস্ট, এর মাধ্যমে আপনার কমেন্টস বক্সে কেউ কখনো বাজে কমেন্ট করতে পারবে না, কোনো নেগেটিভ কমেন্ট করতে পারবে না। দেখবেন আমরা যত ভালো ভিডিওই বানাই না কেন, সেক্ষেত্রে কিন্তু অনেকে নেগেটিভ কমেন্টস করে। আর নেগেটিভ কমেন্টস করা মানে কি, অ্যাজ এ ভিউয়ার্স আমি যখন একটা ভিডিও দেখছি, তো সেখানে আমি যখন নিচে দেখছি একটা নেগেটিভ কমেন্টস রয়েছে, তখন আমি ভিডিওটা স্কিপ করে চলে যাব। আর স্কিপ করে চলে যাওয়ার মানে কি, ভিডিওর অডিয়েন্স রিটেনশন কমে গেল। আর অডিয়েন্স রিটেনশন কমে যাওয়ার মানে কি, ভিডিওর রিচও কমে গেল। আর অডিয়েন্স রিটেনশন রিচ যদি কমে যায়, ভিউজ কমবে, আর ভিউজ যদি না আসে আপনাকে কেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেবে? তো তার জন্য অবশ্যই আপনি চেষ্টা করুন যে এই যে মডারেশন অ্যাসিস্ট, এই যে একটা নতুন ফিচার, এই ফিচারটা ঠিক মতো ইউজ করার চেষ্টা করুন। একটা নতুন টুল, এই টুলটা ঠিক মতো ইউজ করুন ফেসবুকের। ওকে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডারেশন অ্যাসিস্ট, এই টুলটা আপনাকে ইউজ করতে জানতে হবে। যদি আপনারা না জানেন এটা সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্টস করুন, আমি নিশ্চয়ই এর উপরে আলাদা ভিডিও বানিয়ে দেবো। ওকে, আচ্ছা তারপরে দেখুন রয়েছে কি, page level settings to choose who can engage, message or interact with creator and their content. মানে আপনার যে কন্টেন্ট, সেই কন্টেন্টের সাথে কারা রিয়াক্ট করতে পারবে, তারা কারা মেসেজ করতে পারবে, এটা কিন্তু এই পেজ লেভেল সেটিংস এর মাধ্যমে আপনি করতে পারবেন। ওই একই কথা বলবো, অনেকেই আছে ভালো ভিডিও বাজে রিয়াক্ট দিয়ে একটা বসে রয়েছে, কেউ হয়তো অ্যাংরি রিয়াক্ট দিয়ে বসে আছে, উল্টোপাল্টা কমেন্টস করে বসে আছে, বা কেউ আজন্ম মানে আপনি যাই ভিডিও ছাড়েন না কেন প্রথম থেকে আপনাকে বাজে কমেন্টস করছে।
তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই পেজ লেভেল সেটিংস এর মাধ্যমে ঠিক করতে পারবেন কারা আপনার কন্টেন্টে কমেন্ট করতে পারবে, কারা আপনার কন্টেন্টে রিয়্যাক্ট করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখুন রয়েছে কমেন্টস ম্যানেজার। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে comments manager, comments manager makes it easy to manage comments, reply to fans and take bulk action. অর্থাৎ এখানে কি বলেছে, আপনারা কি করেন, যখন কেউ কমেন্টস করেন সেই কমেন্টসে যখন রিপ্লাই দিতে যান তখন কিন্তু আপনি যে ভিডিওর রিপ্লাই দিতে যান, যে ভিডিওতে কমেন্টসটা এসছে, তখন কিন্তু সেই ভিডিওতে যান, ভিডিওতে গিয়ে কমেন্টসে যান, কমেন্টসে গিয়ে রিপ্লাই দেন, তখন কিন্তু ওই যে আপনার ভিডিওটা, তখন কিন্তু ওই ভিডিওটা চালু হয়ে যায়, অটোমেটিক্যালি চালু হয়। তাহলে এতে কি হচ্ছে, এতে কিন্তু ফেসবুকের কাছে একটা নেগেটিভ সিগন্যাল যাচ্ছে। কেমন ভাবে নেগেটিভ সিগন্যাল যাচ্ছে, মানে আপনি আপনার ভিডিও নিজেই বারবার করে দেখছেন, এরকম একটা। দ্বিতীয়ত, আপনি যখন কমেন্টসে রিপ্লাই দিলেন, রিপ্লাই দেওয়ার পর তো আবার বেরিয়ে আসছেন, তার মানে কি আপনি তো ভিডিওটা পুরোটা দেখছেন না, যতটুকু চললো ওইটুকুই কমেন্টসে রিপ্লাই দিতে গিয়ে। এতে কি হচ্ছে, আবার ঘুরে ফিরে একটাই কথা, অডিয়েন্স রিটেনশন কমে যাচ্ছে। আর অডিয়েন্স রিটেনশন কমলে কি হবে আপনি ভালোভাবেই জানেন। আচ্ছা, তো অবশ্যই কমেন্টস ম্যানেজার ইউজ করুন। আপনি যখন কমেন্টসের রিপ্লাই দেবেন তখন কমেন্টস ম্যানেজার বলে একটা টুল রয়েছে ফেসবুকে, তো সেই কমেন্টস ম্যানেজার ইউজ করুন। এই কমেন্টস ম্যানেজার যদি আপনি ইউজ করেন তাহলে আপনাকে কিন্তু আর আপনার ভিডিওতে গিয়ে কমেন্টসে রিপ্লাই দিতে হবে না, কমেন্টস ম্যানেজারে গিয়ে আপনি ডাইরেক্ট ওখান থেকে রিপ্লাই দেবেন, এতে আপনার ভিডিও চালু হবে না আর ফেসবুকের কাছে কোনো নেগেটিভ সিগন্যালও যাবে না। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? আচ্ছা, <clears throat> তারপরে দেখুন রয়েছে live chat settings. Live chat settings can apply rules and determine who and how fans can engage during the live stream. During live stream মানে লাইভ স্ট্রিমের সময় ওই যে একই কথা ঘুরে ফিরে যারা বাজে কমেন্ট করে, যারা আপনার মানে অ্যাকচুয়ালি তারা কি রয়েছে আপনার কাছে ভালো, আপনার ফলোয়ার্স হিসাবে রয়েছে। আপনি যখনই কোনো কন্টেন্ট আপলোড করছেন সে কন্টেন্টটা দেখছে, দেখতে গিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে বাজে কমেন্ট করে দিচ্ছে বা কন্টেন্টটা পুরোটা দেখছে না, একটুখানি দেখে বাজে কমেন্ট। তাদের মূল উদ্দেশ্য একটাই, আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন সেখানে একটা বাজে কমেন্ট করে দেওয়া, যাতে আপনার ক্ষতি হয়। তো এই যে এই মানুষগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। তো তার জন্য লাইভ চ্যাট যে সেটিংস আছে সেখানেও কিন্তু আপনাকে সেটিং করতে হবে লাইভ চ্যাটে গিয়ে, যে কিভাবে কারা কারা আপনার কমেন্টসে কমেন্টস করতে পারবে, কি ধরনের কমেন্টস করতে পারবে, সব কিন্তু আপনি সেটিংস করতে পারবেন ফেসবুক থেকে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এবং তারপরে রয়েছে in app reporting at the content level, মানে এখানে বলছে ফেসবুক যে অ্যাপ রয়েছে এই অ্যাপের মধ্যেই কিন্তু আমাদের কন্টেন্টে কোনো সমস্যা থাকলে আমরা কিন্তু রিপোর্ট করতে পারি ফেসবুককে, ঠিক? তো সেটাই বলছে যে আপনি অ্যাপের মধ্যেই রিপোর্ট করতে পারেন, তার জন্য আপনাকে অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে ছোটাছুটি করতে হবে না।
ফেসবুকের যে মানে কোনো যে ওয়েব ভার্সন ফেসবুকের ডেস্কটপ সাইট অন করে সেখানেও যাওয়ার দরকার নেই, ফেসবুক অ্যাপ থেকে আপনি সব করতে পারবেন। আপনার কন্টেন্টে কোনো সমস্যা থাকলে তো সেটাও আপনি রিপোর্ট করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তো এই আপডেটটা আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কারা কারা এই টুলসগুলো ইউজ করেন কমেন্টসে জানাবেন। যারা করতে জানেন না, যদি আপনারা চান যে আমি এর উপরে একটা ডিটেলস ভিডিও আনি যে কিভাবে এই যে টুলসগুলো সঠিক নিয়মে ইউজ করতে হয়, তাহলে কমেন্টস করুন। অবশ্যই যদি বেশি কমেন্টস আসে আমি এরপর আরেক আলাদা ভিডিও একটা বানিয়ে দেবো। ওকে, তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।